ঐকমত্যগুলো প্রতিষ্ঠিত হচ্ছে। প্রাথমিক পর্যায়ে যে সমস্ত বিষয়ে ঐকমত্য হয়েছে এবং এখন যে সমস্ত বিষয়ে ঐকমত্য হচ্ছে সেই তালিকাটা এই মুহূর্তেই ওই খসড়ায় থাকবে না, কেননা আমরা চূড়ান্তভাবে সিদ্ধান্তে উপনীত হওয়ার পরই সেগুলি অন্তর্ভুক্ত করব। তো তার বাইরেও পটভূমি, প্রক্রিয়া এবং অঙ্গীকারের জায়গাগুলো সেখানে থাকবে। আমরা রাজনৈতিক দলগুলোকে বলেছি, অনুরোধ করেছি যে তারা এগুলো বিবেচনা করে যদি কোনো সংশোধন সংযোজন সেটা দিতে চান তাহলে সেটা কমিশনকে পাঠাবেন, যাতে আমরা সেগুলো যথাযথভাবে অ্যাকোমোডেট করতে পারি, অ্যাড্রেস করতে পারি, সেগুলোকে সমন্বিত করতে পারি। সেই কাজটা আমরা আগামী 2-3 দিনের মধ্যে করতে চাই। এই কারণে আলোচনার এই প্রক্রিয়া 31শে জুলাই আমরা সম্পাদন করতে চাই। এ বিষয়ে আমরা আন্তরিক, রাজনৈতিক দলগুলো আন্তরিক, আমরা সেই প্রচেষ্টা অব্যাহত রাখছি এবং আমরা আশা করছি যে গত কয়েকদিনের যে ধরনের অগ্রগতি হয়েছে তা যদি অব্যাহত থাকে তাহলে আমরা অবশ্যই 31শে জুলাইয়ের মধ্যে এই আলোচনা সমাপ্ত করে একটা পরিপূর্ণ সনদ তৈরি করে অগাস্টের প্রথম সপ্তাহে তা স্বাক্ষর করার ব্যবস্থা করতে পারব। এই প্রসঙ্গে আমি আবারও বলি, যেটা আমি বলেছি আগেও, আমরা বিশেষভাবে কমিশনের পক্ষ থেকে গণমাধ্যমগুলোর কাছে কৃতজ্ঞ। আমরা আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আপনারা সার্বক্ষণিকভাবে আপনার এই খবরগুলো নাগরিকদের কাছে পৌঁছে দিচ্ছেন। এটা স্বচ্ছতা এবং জবাবদিহিতার জন্য দরকার। কমিশন অত্যন্ত স্বচ্ছতার সাথে সকলের অবগতির মধ্য দিয়ে কাজগুলো অগ্রসর করতে চায়। এটা এই বিষয়ে আমাদের কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব নেই। আমার প্রথম দিন থেকে সরাসরি প্রচারের ব্যবস্থাটা করা হয়েছে যাতে প্রত্যেকেই জানতে পারেন আমরা কি বলছি, রাজনৈতিক দলগুলো কি বলছে, কি প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা ঐক্যমতের জায়গায় পৌঁছচ্ছি। এটা জনগণের জানার অধিকার আছে, সেই অধিকারকে আমরা সম্মান করি এবং আমরা বিশ্বাস করি যে এই স্বচ্ছতা জাতীয় সনদকে শক্তিশালী করবে, ভবিষ্যতে তার বাস্তবায়নের পথকে সুদৃঢ় করবে। সবাইকে ধন্যবাদ।
আজকে ওই ইনভাইটেশন দিতে দেরি হবে, কালকেও কিন্তু আলোচনা আছে, 10:30টায় চলে আসবেন সবাই।